খাবার টেবিলে সাজানো খাবার আমাদের সবার খুব পছন্দ, কিন্তু এ খাবার যারা যোগান দেয় তাদের খবর আমরা কেউ রাখি না। খাবার উৎপাদনে যাদের শ্রম ঘাম দিয়ে যাচ্ছে প্রতিনিয়ত, তারা কিন্তু এত সুন্দর করে খাবার টেবিলে বসে খেতে পারে না। তাদের খাবার থাকে রাস্তার ওপর পুটলিতে। এখানে তেমন কোনো পুষ্টিকর খাবার থাকে না, হয়তো ভাত, ভর্তা অথবা সস্তার তেলাপিয়া কিংবা পাঙ্গাস। বর্তমানে আমন ধান রোপণের মৌসুম চলছে। এ ধান হেমন্তকালীন ধান নামেও পরিচিত। এত হাড়ভাঙা খাটুনির পরও মিলবে না ধানের ন্যায্য দাম। দিন বদলায়, মাস বদলায়, বছরও পার হয়, সরকারও বদলায়, শুধু বদলায় না কৃষকের ভাগ্য।